নমস্কার বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, মিউনিসিপ্যালিটি অফিস থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবে। তো তোমরা এই বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। বন্ধুরা, তোমরা বেতন এখানে খুব ভালো মানের পাবে বেতন। বন্ধুরা, এখানে বাইশ হাজার টাকা তোমরা বেতন পেতে পারো বন্ধুরা। তো তোমরা এই বিজ্ঞপ্তিতে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, বয়সসীমা কত রয়েছে, কি কি পোস্ট রয়েছে, যোগ্যতা কত কী লাগবে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। তো আশা করি বন্ধুরা স্কিপ না করে ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এই রকম চাকরি সংক্রান্ত তথ্য তোমরা পেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে তোমার নাম লিখবে ক্যাপিটাল লেটারে, তারপর দেখতে পাচ্ছ গার্জেন নেম, তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা তোমার ডেট অফ বার্থ, মাধ্যমিকের ওপর তোমার ডেট অফ বার্থ এখানে দিতে বলেছে। আর তারপর দেখতে পাচ্ছ তুমি যদি এক্স সার্ভিস এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে লিখবে এখানে। তারপর দেখতে পাচ্ছ তোমার ক্যাটাগরি, তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা পোস্টাল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার, তারপর দেখতে পাচ্ছ ইমেল আইডি, তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা তোমার কোয়ালিফিকেশান, সমস্ত কোয়ালিফিকেশান এখানে দেবে। সমস্ত কোয়ালিফিকেশান এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা সিগনেচার করবে, সিগনেচার করবে ডেট প্লেস দিয়ে। বন্ধুরা, মিউনিসিপ্যালিটি অফিসের যে ড্রপ বক্স রয়েছে ড্রপ বক্সে তোমরা এখানে ফিল আপ করবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ফর্মের মধ্যে একটি ফটো দেবে উইথ সেলফ সিগনেচার করে তোমরা এখানে ফিল আপ করবে বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, candidate must be submitted photocopies of document along with original fill up application form duly signature by candidate of below. বন্ধুরা, তোমার অ্যাপ্লিকেশানের সাথে এই এই ডকুমেন্টগুলি তোমাকে সাবমিট করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছ age proof of certificate Madhyamik or equivalent examination. বন্ধু, এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারো। তারপর all marksheet, pass certificate of essential academic qualification. বন্ধুরা, যা যা একাডেমিক কোয়ালিফিকেশান আছে এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ এইচএস মার্কশিট তোমার দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ West Bengal Pharmacy Council register certificate দিতে হবে। তারপর কম্পিউটার কোর্স সার্টিফিকেট, তুমি যদি এক্স সার্ভিস মেন হয়ে থাকো তাহলেও দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে বন্ধুরা। ফটো আইডেন্টিটিতে বা প্রুফ অফ অ্যাড্রেসে দেখতে পাচ্ছ passport, voter card, Aadhaar card সবগুলো দিতে পারো। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা two copy passport size colour photo বন্ধুরা দিতে হবে। বন্ধুরা এই সমস্ত ডকুমেন্ট তোমাকে সেলফ অ্যাটেস্টেড করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সাথে তোমাকে জমা দিতে হবে। অফিসের যে অ্যাড্রেস রয়েছে সেই অফিসের অ্যাড্রেসে বন্ধুরা, অফিসের অ্যাড্রেস তোমরা দেখে নাও। এই যে এই অ্যাড্রেসটি রয়েছে বন্ধুরা, এই অ্যাড্রেসটিতে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে জমা দিয়ে আসতে হবে। তারপর বন্ধুরা দেখে নেব কিছু ইম্পর্টেন্ট ডেট। বন্ধুরা দেখতে পাচ্ছ ডেট অফ সাবমিশন অ্যাপ্লিকেশান পনেরো বারো দু হাজার তেইশ থেকে বাইশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে বন্ধুরা পনেরো বারো দু হাজার তেইশ থেকে। অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা, এবং যেটি চলবে হচ্ছে বাইশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত, দু হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের বাইশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ টাইম অফ সাবলিকেশন, অর্থাৎ তোমরা অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারবে কোন কোন সময়ে। দেখতে পাচ্ছ মন্ডে টু ফ্রাইডে, সোম থেকে শুক্রবার পর্যন্ত এগারোটা থেকে চারটা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারবে। আর স্যাটারডেতে দেখতে পাচ্ছ বন্ধুরা এগারোটা থেকে দুটো পর্যন্ত তোমরা এখানে সাবমিট করতে পারবে অ্যাপ্লিকেশান। আর দেখতে পাচ্ছ এখানে no application will be received by postal address, post post R courier. বন্ধুরা কোনো রকম পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য বলে ঘোষণা করা হবে না। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা বাইশ তারিখের পরে যদি কোনো অ্যাপ্লিকেশান ড্রপ বক্সে পড়ে তাহলে সেই অ্যাপ্লিকেশনও কোনো রকমভাবে গ্রহণযোগ্য করা হবে না। তো তোমরা পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো বন্ধুরা। আজ বন্ধুরা সতেরো তারিখ এই ভিডিওটি আমি আপলোড করছি, তো বাইশ তারিখ পর্যন্ত অর্থাৎ পাঁচ দিন বন্ধুরা তোমরা সময় পাচ্ছ। তোমার যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লিকেশান করতে পারো। আর নির্দিষ্ট অ্যাড্রেসে বন্ধুরা অ্যাপ্লিকেশানটি করবে আর ড্রপ বক্সে তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করে আসবে। এরপর দেখে নেবো বন্ধুরা কিছু ইম্পর্টেন্ট তথ্য। তো তোমরা দেখতে পাচ্ছ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Kolkata City N U H M Society, Kolkata Municipality Corporate Corporation, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটি থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা যার অ্যাডভার্টাইজ নম্বর তোমরা দেখতে পাচ্ছ এবং যার রেফারেন্স, যার ডেট তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ এগারো দু হাজার তেইশ, অর্থাৎ নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে বন্ধুরা পঁচিশ এগারো দু হাজার তেইশ তারিখে, অর্থাৎ নভেম্বর মাসের তেইশ তারিখে এটি পাবলিশ হয়েছে এবং অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে বন্ধুরা পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তবেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর বন্ধুরা দেখে নেব কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কম বেশি প্রত্যেক ক্যাটাগরির মধ্যে ভ্যাকেন্সি রয়েছে। দেখতে পাচ্ছ আনরিজার্ভের জন্য রয়েছে নটি, আনরিজার্ভ যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য রয়েছে তিনটি ভ্যাকেন্সি, আনরিজার্ভ যারা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন রয়েছে তার জন্য দুটি রয়েছে, যারা এসসি রয়েছে তাদের একটি, যারা এসসি এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের দুটি রয়েছে, যারা এসটি রয়েছে তাদের রয়েছে একটি এবং যারা ওবিসি রয়েছে তারা ওবিসি বি রয়েছে তাদের জন্য রয়েছে একটি। টোটাল বন্ধুরা উনিশটি ভ্যাকেন্সি আছে। বন্ধুরা কম বেশি খুব ভালো ভ্যাকেন্সি এখানে রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এরপরে যদি দেখে নেবো বন্ধুরা কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি ডি ফার্মা টু ইয়ারের ডিপ্লোমা করে থাকো অথবা ডি ফার্মা করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তোমার যেটি থাকবে হচ্ছে West Bengal Pharmacy of Counselling register হওয়া চাই তোমার ডিগ্রিটি, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর বন্ধুরা দেখে নেব দু নম্বর দু নম্বরে বলছে the candidate must be proficiency Bengali and must have efficiency in computer including M S Word. বন্ধুরা তোমরা বাংলাতে পড়তে বলতে জানা চাই এবং তোমাদের এমএস অফিসের ওপর এক কিছু দক্ষতা লাগবে বন্ধুরা। যদি তোমরা এইরকম কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। এরপর দেখে নেবো বন্ধুরা এজ প্রুফ। বন্ধুরা বয়সের সীমা তোমরা দেখতে পাচ্ছ not more than forty year, অর্থাৎ তোমরা চল্লিশ বছরের ঊর্ধ্বে এখানে যারা আছো অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে পারবে না। অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তারা আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা আঠেরো থেকে চল্লিশ বছর তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা এসটি এবং এসসি রয়েছে তারা হচ্ছে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা স্যালারি। বন্ধুরা খুব ভালো মানের এখানে স্যালারি দিচ্ছে, পার মান্থ তোমরা এখানে বাইশ হাজার টাকা স্যালারি পাবে। আর এটি সম্পূর্ণ বন্ধুরা সরকারি পোস্ট এবং সরাসরি পার্মানেন্ট পোস্ট, তোমরা এখানে সম্পূর্ণ ষাট বছরের জন্য নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাক্ট বেসিসে এখানে নিয়োগ করা হচ্ছে না বন্ধুরা। তো বন্ধুরা মুড অফ সিলেকশন এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ তোমার কোয়ালিফিকেশানের উপর নির্ভর করে এখানে সিলেকশন হবে বন্ধুরা। তোমার যে কোয়ালিফিকেশান রয়েছে ডি ফার্মাতে, বি ফার্মা, এম ফার্মা যারা রয়েছে তাদের যদি মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস এখানে থেকে থাকে তাহলে তোমরা এখানে সিলেকশন হতে পারবে।
তো তোমরা সম্পূর্ণ এখানে যে কোয়ালিফিকেশান রয়েছে কোয়ালিফিকেশান উপর মেরিট বেসড তোমাদের এখানে সিলেকশন করা হবে। এরপর দেখে নেবো বন্ধুরা যে তোমাদের কিছু একটি টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের সম্পূর্ণ তোমাদের কোয়ালিফিকেশানের উপরে একটি টেস্ট নেওয়া হবে, যেটি একশো মার্কের থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ডি ফার্মা, বি ফার্মা এবং এম ফার্মাতে পঁচাশি নম্বরে, আর কম্পিউটার টেস্টে হচ্ছে পনেরো নম্বর, যেখানে মিনিমাম তোমাকে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে পাস করতে হবে, তাহলে তুমি এখানে শর্ট লিস্টেড হতে পারবে। বন্ধুরা অন্য কোনো এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, অন্য কোনো এক্সাম নেওয়া হবে না। এরপরে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাকে এখানে সিলেকশন করা হবে। এরপরে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ওয়ান is to two রেশিওতে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান নেওয়া হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশানের জন্য শর্ট লিস্টেড করা হবে। আর যে সম্পূর্ণ যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। এই যে অফিস এর যে ড্রপ বক্স রয়েছে এই ড্রপ বক্সে তোমাকে অ্যাপ্লিকেশানটি করে আসতে হবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। আর পিডিএফের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে চেক আউট করে আসতে পারবে। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো। তো চলো বন্ধুরা, এই ছিল ভিডিও, নমস্কার।